এই আলোচনাটি মূলত নারীদের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কিত। পুরুষদের তো বেশ কিছু দায়িত্ব রয়েছে, যেমন পরিবারের অন্ন জোগাতে তাদেরকে ঘাম ঝরাতে হয়, হাড় ভাঙা খাটুনি খাটতে হয়, পরিবারের দেখাশোনার জন্য সব ধরনের শ্রম দিতে হয়, তাদের নিরাপত্তা দেয়া, ভরণ পোষণ করা, মানসিকভাবে, আর্থিকভাবে ও শারীরিকভাবে তত্ত্বাবধান করা সহ এ জাতীয় সকল দায়িত্ব। তাহলে নারীদের দায়িত্বগুলো কি? এই সমীকরণে তাদের পক্ষটি আসলে কেমন? আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ শুরুই করেছেন এভাবে যে পুরুষরা নারীদের দেখাশোনা করবে, আর আপনারা আশা করছিলেন আল্লাহ বলবেন যে অতএব নারীদেরও এ জাতীয় কাজ করতে হবে, তাই না? কিন্তু এভাবে না বলে তিনি বললেন ফাসলিহাত, একইভাবে অতএব পুণ্যবতী নারীরা, ভালো নারীরা। তিনি নারী শব্দটিও আলাদাভাবে উল্লেখ করেননি, তিনি বলেছেন ভালো নারী, যেন আল্লাহ নারীদের কাছে প্রথমেই ভালো হওয়াটা প্রত্যাশা করেন। আলাদাভাবে নারীর উল্লেখ করা হয়নি, তোমাদেরকে ভালো হতেই হবে। আর আরবিতে এই ভালো অর্থ কি? সলেহ শব্দটি এসেছে মূলত সুলহ থেকে। সুলহ হলো ঝগড়া বিবাদের বিপরীত, দুর্নীতির বিপরীত। মূলত যখন কোনো দ্বন্দ্ব হয় আর আপনি দুই পক্ষের মধ্যে শান্তি চান, তখন আপনি সুলহ করেন। অর্থাৎ নারীরাই হলো উৎস, স্ত্রীরাই পরিবারের সকল দ্বন্দ্ব মেটানোর মূল উৎস। তারা শান্তি আর আপোষ মীমাংসার উৎস। তাদের কারণেই রাগ জেদ প্রশমিত হবে, তাদের কারণেই গলার আওয়াজ নিচু হবে। তারাই হলো প্রশান্তির উৎস, তারাই হলো বিবেকের কণ্ঠস্বর, তারাই সংশোধনের উৎস। যদি কোনো দ্বন্দ্ব বা উৎকণ্ঠা থাকে, স্বামী প্রথমেই যার দিকে তাকায়, যার কারণে সব কিছু শান্ত হয়ে যায়, তিনিই হলেন তার স্ত্রী। স্বামীদের মধ্যে কেউ কেউ হয়তো ভাবছেন, সত্যিই তাই? কারণ সব ঝগড়াঝাটি তো হলো আসলে, আপনি বলছেন যেখান থেকে সব ঝগড়া শুরু হয় সেখানেই আসলে তার শেষ হওয়ার কথা, কারণ তার গলা ছাড়া আমার ঘরে আর কারোই উঁচু আওয়াজ শোনা যায় না, আর সে ছাড়া আমার ঘরে অন্য কেউ রাগান্বিতও হয় না। পুরুষরা নিজ দায়িত্ব পালন করে না, আবার নারীরাও নিজ দায়িত্ব পালন করে না, আর এভাবেই তারা চরম টানাপোড়েন আর দ্বন্দ্বের কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ শুরুতেই বলেছেন যে স্ত্রীরা হলো সংশোধনের উৎস, তারা প্রশান্ত, তারা আসলে নিজেরাই শান্তি, নিজেরাই যেন কল্যাণ, তারা সব ধরনের মানসিক চাপ দূর করে দেয়। এটাই হলো প্রথম গুণ। এরপর তিনি বলেছেন কনিতাতুন, আনুগত্য করতে আগ্রহী। কেউ কেউ এর ব্যাখ্যা করেছেন আল্লাহর প্রতি আনুগত্যে আগ্রহী, আর এটা সত্যও বটে, তারা আসলেই আল্লাহর আনুগত্য করতে আগ্রহী। এর অনুবাদ করা হয় অনুগত হিসেবে, যেমন আল কুনুতুলিল্লাহ, অর্থাৎ সেই কুনুত যা আল্লাহর জন্য। আল্লাহ বলেছেন কুমুলিল্লাহি কনিতিন, অর্থাৎ এমন আনুগত্যের আগ্রহ পোষণ করো যা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। কিন্তু এর অর্থ আসলে কি? এই প্রসঙ্গ এখানে কেন আসলো? কারণ এক পক্ষ যদি এমন হয় যে পুরুষদের এটা নারীদের জন্য করা উচিত, আপনি আশা করবেন বাকিটা হবে এমন যে নারীদেরও উচিত পুরুষদের জন্য করা। তো এর মাঝখানে কেন আল্লাহ বললেন হ্যাঁ পুরুষদের জন্য নারীদের এমনটা করা উচিত, তবে এই অংশটুকু আল্লাহর জন্য? এর কারণটা হলো নারীদের স্মরণ রাখতে হবে যখন তারা প্রশান্তির উৎস হচ্ছে আর যখন তারা সংসারে শান্তি ও স্থিতি বজায় রাখছে, তাদেরকে বুঝতে হবে যে ঘরকে শান্ত রাখার ক্ষমতা একমাত্র তাদেরই রয়েছে।
আর সংসারে আগুন লাগানোর ক্ষমতাও একমাত্র তাদেরই রয়েছে। তারাই সংসারের আবেগ নিয়ন্ত্রণ করে। যেমন আপনি ঘরে রিমোট কন্ট্রোল দ্বারা এসির তাপমাত্রা নিয়ন্ত্রণ করে থাকেন, ঠিক তেমনি নারীরাও সংসারের আবেগের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, তারাই নিয়ন্ত্রণ করে। আর তাদের এটা ঠান্ডা রাখাই উচিত, কারণ এটা স্বয়ং আল্লাহর আনুগত্যেরই একটা অংশ। এটা আল্লাহর প্রতি তাদের আনুগত্যের আগ্রহ থেকেই আসে। অতএব তাদেরকে হতে হবে প্রশান্তির উৎস। আসলে উভয়কেই দায়িত্ব পালন করতে হবে, কারণ পুরুষরা তাদের দেখাশোনা করছে আর বিনিময়ে নারীরা শান্ত থাকছে। আমরা জানি কিছু মানুষের ক্ষেত্রে মানসিক নির্যাতনমূলক সম্পর্কের ক্ষেত্রে কি ঘটে। একজন অনবরত বলতে থাকে, শান্ত হও, শান্ত হও, ঠিক আছে, ঠিক আছে, প্লিজ রাগ করো না। আর যত বেশি আপনি এটা বলেন, না আমার সাথে কথা বলবে না, আমাকে একা থাকতে দাও, ইত্যাদি ইত্যাদি। তো একজনকে রেগে থাকতেই হবে। হয়তো স্বামী রেগে আছে আর স্ত্রী তাকে শান্ত করার চেষ্টা করছে, অথবা স্ত্রী রেগে আছে আর স্বামী তাকে শান্ত করার চেষ্টা করছে। তারা এটাকে এক ধরনের নিয়ন্ত্রণ বা ক্ষমতা প্রদর্শনের সুযোগ হিসেবে দেখে। যেমন, এবার তাকে পেয়েছি, আমি যদি এখনই শান্ত হয়ে যাই তাহলে তো তেমন পয়েন্ট পাবো না, এই সুযোগে আরও কিছুটা সুবিধা নেওয়া যাক, তাই আমি রাগের এই নাটকটা চালিয়েই যাব, দেখি এটাকে কত দূর পর্যন্ত টানা যায়। তো কাউকে এভাবে অধীনস্থ করে রাখার এই মানসিকতা, এটা আল্লাহ যা চান তার সম্পূর্ণ বিপরীত। তাই আল্লাহ বলছেন অনিতাতুন। এরপর তিনি আরও কথা যোগ করলেন, নারীদের আরেকটি দায়িত্ব। তিনি বলেছেন হাফিজাতুল লিল গায়ব, তারা রক্ষা করে যা অদৃশ্য, তারা অদৃশ্য বিষয়গুলোর হেফাজত করে। এর অর্থ আসলে কি? এর অর্থ হলো স্বামী যখন কাজের জন্য বাইরে থাকে, সে তখন এমন কিছুই করে না যা তার স্বামী অপছন্দ করে। সে এমন কারোর সাথে কথা বলে না যার সাথে কথা বলাটা স্বামী পছন্দ করে না। তার এমন কোনো বন্ধুবান্ধব থাকবে না যারা স্বামীর কাছে পছন্দনীয় নয়। স্বামীর অগোচরে সে কোনো নেতিবাচক আলাপচারিতায় লিপ্ত না। স্বামী স্ত্রীর মাঝখানের একান্ত ব্যক্তিগত কথাবার্তা তার মা, তার বোন বা অন্য কারোর সাথে শেয়ার করা যাবে না, কারণ স্ত্রী তো সেটা গোপন রাখার কথা। স্বামী এবং স্ত্রীর মাঝে একটা গোপনীয়তা বা প্রাইভেসি থাকে। এখন যদি নির্যাতনের কোনো পরিস্থিতি তৈরি হয়, সে আপনাকে মারধর করে বা আঘাত করে অথবা আপনার সাথে উদ্ভট কিছু করে, তখন আপনার এমন কাউকে দরকার যে আসলেই সহায়তা করতে পারবে, শুধু মনের ভাব প্রকাশের জন্য নয়, বরং এমন কেউ যে বিষয়টা সমাধান করতে পারবে। এই সূরার পরের অংশে সেই আলোচনা করা হয়েছে। কিন্তু যখন এটা অভ্যাসে পরিণত হয়, আপনি কেবল কারোর সাথে কথা বলতে চান আর আপনি শুধু স্বামীর বদনাম করেন বা সেসব গোপন কথা বলে দেন যা সে গোপন রাখতে বলেছিল, কিংবা আপনি এমন সম্পর্ক, বন্ধুবান্ধব বা আড্ডায় জড়ান বা এমন সব জায়গায় যান যেখানে যাওয়াটা সে কখনোই পছন্দ করে না। সে যদি আপনাকে সেখানে দেখত তাহলে সে খুবই মন খারাপ করত কিংবা ভীষণ কষ্ট পেত, আর তারপরও আপনি সেটাই করে যাচ্ছেন। আপনার মাথায় কাজ করছে, সে তো জানে না, তাই সমস্যা নাই। আল্লাহ বলেছেন হাফিজাতুল লিল গায়ব, তাদেরকে অদৃশ্য বিষয়গুলো হেফাজত করতে হবে। অর্থাৎ এর একটি অর্থ হলো স্বামীর কাছে যা অদৃশ্য বা অজানা তাদের সেটাও হেফাজত করতে হবে। বিমা হাফিজ আল্লাহ, কারণ আল্লাহ এটা হেফাজত করার নির্দেশ দিয়েছেন। লক্ষ্য করুন, এখন সমীকরণটা ভারসাম্যপূর্ণ হলো। একদিকে আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ পুরুষদের বলেছেন তোমাদেরকে ব্যয় করতে হবে, কারণ আল্লাহ তোমাদের উপর সেই দায়িত্ব অর্পণ করেছেন।
بما فضل الله بعضهم على بعض وبما أنفقوا من أموالهم.
অন্যদিকে
حَافِظَاتٌ لِلْغَيْبِ بِمَا حَفِظَ اللَّهُ.
নারীদেরকে অদৃশ্য বিষয়গুলো সংরক্ষণ করতে হবে, কারণ আল্লাহ তা সংরক্ষণ করার সিদ্ধান্ত নিয়েছেন। তাই স্বামীর কাছ থেকে তাদের কোনো বিষয় গোপন করা উচিত না। তাদের ফোনে এমন পাসওয়ার্ড থাকা উচিত না যে স্বামী যখন বলবে তোমার ফোনটা একটু দেখতে পারি, না কেন, না এক সেকেন্ড দাঁড়াও, আগে সব কিছু ডিলিট করে নিই, ঠিক আছে এইবার তুমি দেখতে পারো। কেন? এমন তো হওয়ার কথা ছিল না। স্ত্রীর ব্যক্তিগত জীবন স্বামীর কাছে সম্পূর্ণ উন্মুক্ত থাকার কথা। আপনি তার পোশাক আর সে আপনার পোশাক। স্বামী স্ত্রীর মাঝে কোনো গোপনীয়তা থাকতে পারে না। তাদের তো একে অপরের কাছে সম্পূর্ণ স্বচ্ছ থাকার কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের সাথে গোপন বিষয়গুলো শেয়ার করতেন।
وَإِذْ أَسَرَّ النَّبِيُّ إِلَى بَعْضِ أَزْوَاجِهِ حَدِيثًا.
যখন তিনি তার স্ত্রীদের সাথে গোপন একটি কথা বলেছিলেন, তার একান্ত ব্যক্তিগত আর সবচেয়ে কঠিন মুহূর্তগুলোতে তিনি স্ত্রীর মুখাপেক্ষী হতেন। আপনাদেরকে একে অপরের পোশাক হতে হবে। কেউ যখন পোশাক পরে তখন পোশাক আর শরীরের মাঝে তো কিছুই থাকে না, তাই না? আপনার পোশাক, আপনার পোশাকের ভেতরের অংশের সাথে আপনার দেহের কোনো গোপনীয়তা থাকে না। এটাই হলো জীবনসঙ্গী বা স্বামী স্ত্রীর আসল সংজ্ঞা। তাই যখন আপনি সেটা রক্ষা করতে পারেন না, যা শুধু স্বামীর জন্য বা শুধু স্ত্রীর জন্য হওয়ার কথা, তা অন্য কোথাও চলে যায়, তখন সেটাই হলো নারীদের দায়িত্বের লঙ্ঘন। এই অল্প কিছু বিষয় যা আল্লাহ উল্লেখ করেছেন যে এভাবেই আসলে ভারসাম্য বজায় থাকবে দুই পক্ষের মাঝে।
الرِّجَالُ قَوَّامُونَ عَلَى النِّسَاءِ بِمَا فَضَّلَ اللَّهُ بَعْضَهُمْ عَلَى بَعْضٍ وَبِمَا أَنفَقُوا مِنْ أَمْوَالِهِمْ.
আর অন্যদিকে
فَالصَّالِحَاتُ قَانِتَاتٌ حَافِظَاتٌ لِلْغَيْبِ بِمَا حَفِظَ اللَّهُ.
আমি জানি যখন এই বক্তব্য সামাজিক মাধ্যমে যাবে, আচ্ছা অমুক ব্যাপারে কি হবে, তমুক ব্যাপারে কি হবে, ওই ব্যাপারে কি হবে, যদি সে পাগলামি করে, সবাই অপর পক্ষের অন্যায় আচরণ নিয়ে চিন্তিত, নির্যাতন ঘটে থাকে, এটা অবশ্যই বাস্তব। আমি স্বীকার করছি যে এটা বাস্তব, কিন্তু আমি সবার আগে যা স্পষ্ট করতে চাই তা হলো আল্লাহ আসলে এই সম্পর্কটাকে কেমন দেখতে চান। আমি বা আপনি কি চাই তা নয়, আল্লাহ এই সম্পর্কটাকে আসলে কেমন দেখতে চান, এর সবচেয়ে মৌলিক স্তম্ভগুলো কি কি, সেগুলো যদি অনুপস্থিত থাকে তাহলে অন্য কিছুর আগে এগুলোকেই অগ্রাধিকার দিতে হবে। শত শত দাম্পত্য সমস্যা থাকতেই পারে, একটা পরিবারে শত সমস্যা থাকতে পারে। যদি আমার বলা এই অল্প কিছু বিষয় নিয়ে সমস্যা থাকে তবে বাকি সব কিছুই আসলে নগণ্য। এগুলোই হলো মুখ্য বিষয়, এটাই মূল সমস্যা। তাই অন্য কিছুর আগে এগুলোর সমাধান করতে হবে। আর যদি এর সমাধান না হয়, যদি এটাকে সংশোধন করা না যায়, তাহলে আল্লাহ কি বলছেন?
فَإِنْ خِفْتُمْ شِقَاقَ بَيْنِهِمَا فَابْعَثُوا حَكَمًا مِنْ أَهْلِهِ وَحَكَمًا مِنْ أَهْلِهَا.
যদি সত্যিই মনে করেন যে সম্পর্কে ফাটল ধরেছে, তাদের মাঝে বিশাল খাত তৈরি হয়েছে আর তারা বুঝতেই পারছে না কিভাবে এই মৌলিক সমস্যাগুলো ঠিক করবে, তখন এমন কাউকে প্রয়োজন যিনি পরামর্শ দিতে পারেন, কোনো জ্ঞানী ব্যক্তি, কোনো দায়িত্বশীল ব্যক্তি, যিনি মেয়ের পরিবারের এবং তার পক্ষ হয়ে কথা বলবেন, এবং ছেলের পরিবার থেকেও এমন একজন প্রতিনিধি আনুন আর তাদের আলোচনার মাধ্যমে এর সমাধান করুন। অন্য কারোরই এখানে জড়ানো উচিত নয়।
এটা রাতের খাবারের আড্ডার কোনো বিষয় না, এটা ঈদের দাওয়াতের কোনো মুখরোচক আলোচনার বিষয়ও না। এই দুইজনের বিরোধ চলছে, এটা অন্য কারো বিষয় নয়। এখানে একজন দায়িত্বশীল মানুষ প্রয়োজন, যার দরদ আছে, যিনি বিষয়গুলো বোঝেন, যিনি অতিরিক্ত আবেগপ্রবণ নন, যিনি অতিরিক্ত রাগী নন। তিনি স্ত্রীর পরিবার থেকে আসবেন, স্বামীর পরিবার থেকেও একজন শান্ত ধীর স্থির মানুষ আসবেন এবং তারা একসাথে বসে পারস্পরিক আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করবেন। যদি মিটমাট হয়ে যায় ভালো, আর যদি তা না হয় সেটাও ঠিক আছে। এভাবেই আসলে সমস্যাগুলোর সমাধান হওয়ার কথা। এভাবেই পারস্পরিক ঘৃণা সৃষ্টি রোধ করা যায়। জানেন অনেক সময় কি ঘটে থাকে? মানুষ ভাঙা সম্পর্ক নিয়েই বাস করতে থাকে, তারা কাউকে জানায়ও না, ভাঙা সম্পর্কটাকে জোড়াও লাগায় না। তারা এভাবেই একে অপরের প্রতি ঘৃণা পুষে রাখে। স্বামী স্ত্রীর মাঝে যখন এরকম ঘৃণা থেকে যায়, বাচ্চারাও সেটা লক্ষ্য করে আর তারা শিখে যে এটাই হয়তো স্বাভাবিক। মা বাবার পরস্পরের সাথে এভাবে কথা বলাটা স্বাভাবিক। যখন এই বাচ্চারা বেড়ে উঠবে আর তাদের বিয়ে হবে, ভাবুন তো তারা তাদের জীবনসঙ্গীর সাথে কিভাবে কথা বলবে। তারা তো সেটাই শিখেছে, বাড়ি থেকে তো তারা এই স্কুলিংটাই পেয়েছে। তাই আপনার ঘরে যখন শান্তি না থাকে, আপনি আসলে সেই বিশৃঙ্খলা পরবর্তী প্রজন্মের মাঝেও ছড়িয়ে দিচ্ছেন। এটা এক ধরনের অবচেতন শিক্ষা। শিশুরা দেখে দেখে যা শেখে তা তারা কখনো ভুলে না। ক্লাসরুমে যা শেখা হয় তা মানুষ ভুলে যায়। আপনি যখন ছোট ছিলেন, শিক্ষক ক্লাসে কি বলেছিলেন তা আপনার মনে নেই। একটা জিনিস আপনার মনে আছে, বাবা মা বাড়িতে কি করতেন সেটা আপনার মনে আছে। আজও এই বয়সে এসেও আপনি সেটা মনে রেখেছেন, কারণ মানুষের ব্যক্তিত্বের ওপর এটা একটা গভীর ছাপ ফেলে। তাই এটা শুধুমাত্র স্বামী স্ত্রীর মধ্যেই সীমাবদ্ধ থাকছে না, এটা মূলত আমাদের রেখে যাওয়া আদর্শের অংশ। সন্তানদের জন্য হলেও পরিবারে প্রশান্তি প্রয়োজন। আমি আন্তরিকভাবে দোয়া করি আপনারা যারা বিবাহিত, স্বামী এবং স্ত্রী, তারা যেন সত্যিই নিজেদের দিকে লক্ষ্য করেন এবং বুঝতে পারেন যে আল্লাহ যেভাবে চেয়েছেন সেভাবে আপনারা দায়িত্ব পালন করছেন কিনা। আর আমি আন্তরিকভাবে আশা করি যদি আপনারা খুব কঠিন কোনো দাম্পত্য সংকটে পড়ে যান, তবে যেন নিজেদের পক্ষ থেকে, নিজেদের পরিবারের থেকে বিশ্বাসযোগ্য কাউকে খুঁজে পান। যদি পরিবারে নির্ভরযোগ্য কেউ না থাকে, কারণ এমনটাও ঘটতে পারে, হতে পারে সবাই অবিবেচক, সেটা হতে পারে, সবাই হয়তো অবিবেচক, তখন আপনাকে এমন কাউকে খুঁজে বের করতে হবে যে অন্তত আপনার পক্ষটি যুক্তিসঙ্গতভাবে তুলে ধরে আপনার হয়ে কথা বলতে পারবে। কারণ আপনি যদি নীরবে নির্যাতন সহ্য করতেই থাকেন, তাহলে আসলে যা ঘটছে তার জন্য আপনিও আংশিকভাবে দায়ী। এটা শুধু আপনার সাথেই নয়, আপনার সন্তান বা ভবিষ্যৎ প্রজন্মের সাথেও সম্পর্কিত, তাই না? কারণ কারো প্রতি ক্ষোভ নিয়ে বেঁচে থাকা মোটেও সমীচীন নয়। এটাও সমীচীন নয় যে কারো দিকে তাকাবেন আর সারাক্ষণ মনে করবেন সে আপনাকে কতটা কষ্ট দিয়েছে। অশান্তিতে দিন কাটানো সমীচীন নয়। বিয়ের মূল উদ্দেশ্যই ছিল লিতাসকুনু ইলাইহা। আল্লাহ ভালোবাসা এবং যত্নের উল্লেখ করারও আগে, মাওয়াদ্দাত ওয়া রহমার উল্লেখ করারও আগে বলেছেন, বিয়ের প্রথম উদ্দেশ্যই হলো যাতে তোমরা একে অপরের মাঝে প্রশান্তি খুঁজে পাও। তার দিকে তাকালে আপনি যেন প্রশান্ত হয়ে যান, স্বস্তি পান। অবশেষে আমি একটা নিরাপদ আশ্রয় পেয়েছি। এটাই সেই জায়গা যেখানে আমি মর্যাদা পাবো, অপমানিত হব না, অতীতের ভুলগুলো মনে করিয়ে আমাকে খোঁটা দেওয়া হবে না। আমি সম্পূর্ণরূপে স্বস্তিতে থাকব, কারণ আমি আমার জীবনসঙ্গী, স্বামী বা স্ত্রীর সান্নিধ্যে আছি। যদি সেটা না থাকে তবে তা সৃষ্টি করতেই হবে।
আর যদি নিজে নিজে সেটা করতে না পারেন তাহলে আপনার বাহিরের সহায়তার প্রয়োজন, বিশেষজ্ঞ সহায়তা প্রয়োজন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন যেন আমরা ভাঙা সম্পর্কগুলো ঠিক করতে পারি এবং আমাদের নিজেদের ও পরিবারের জন্য যা উত্তম তা করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দিন এবং সেই সামর্থ্য দান করুন যেন আমরা সঠিক সহায়তা গ্রহণ করে ভাঙা বন্ধনগুলোকে আবারও জোড়া লাগাতে পারি।
Barakallahu li wa lakum fil Qur'an al-Hakim wa nafa'ani wa iyyakum bil ayati wa dhikr al-Hakim. Alhamdulillahi wa kafa wa salatu wa salamu ala ibadihi alladhina istafa, khususan ala afdalihim wa khatamin nabiyyin Muhammadin al-Amin wa ala alihi wa sahbihi ajma'in. Qala Allahu azza wa jal fi kitabihi al-karim بعد أن أقول أعوذ بالله من الشيطان الرجيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. عباد الله رحمكم الله اتقوا الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. أقم الصلاة إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا.